মহামান্য রাজা, এমন অবাধ্য মেয়েকে অবিলম্বে আপনি মৃত্যুদণ্ড দিন। রাজা বলেন, আমি এত দূর থেকে মেয়েটিকে ধরে এনেছি বিয়ে করার জন্য, আর আপনি কিনা বলছেন একে হত্যা করতে। জানেন, এ ধরনের কুপরামর্শ দেওয়ার জন্য আমি আপনার গর্দান নিতে পারি। সেনাপতি বলল, মেয়েটিকে হত্যা করা ছাড়া আর কোনো পথ নেই। ক্রোধে রাজার নির্দেশে তখন প্রহরীরা সেনাপতির মস্তক শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলে। এ ঘটনায় রাজপ্রাসাদের সবাই দারুণ ভয় পেয়ে যায়। অনেকেই শিউরে উঠে। তারা আর মেয়েটির কোনো সমালোচনা করতে সাহস পেল না। পরদিন আবার কারাগারে এলেন রাজা। মেয়েটিকে বললেন, আমি তোমার নকশা বোনার অনেক প্রশংসা শুনেছি। আমি এও জেনেছি যে তুমি এত অপূর্বভাবে সুতো দিয়ে নকশা বুনতে পারো যে তা একবারে জীবন্ত হয়ে ওঠে। সেই নকশার কোনো তুলনা হয় না। আমি তাই ভাবছি তোমার গুণের পরিচয় পেতে হবে। তোমাকে আগামী 4 দিনের ভেতর নকশা দিয়ে একটি মোরগ বুনে দিতে হবে। বোনা শেষ হওয়ার পর যা কিনা জীবন্ত হয়ে উঠবে, ডানা নাড়তে থাকবে। যদি তা ঘটে তবে আমি তোমাকে মুক্ত করে দেব। তখন তোমাকে তোমার গায়ে পৌঁছে দিয়ে আসা হবে। এই নকশা বোনার জন্য তুমি সময় পাবে মাত্র 4 দিন। একথা বলে রাজা গোট মটিয়ে চলে গেলেন। কারাগারে আবছা অন্ধকার, গুলগুলির ফাঁদ দিয়ে এক চিলতে আলো এসে পড়ছে মেয়েটির বিষণ্ণ মুখে। এক কোনায় বসে কিছুক্ষণ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদল মেয়েটি। রাজার নির্দেশে মেয়েটির কাছে রঙিন সুতা, সুই, কাপড় সরবরাহ করা হয়েছে। মেয়েটি চোখের পানি মুছে শুয়ে সুতা পরে। তার বুকের মাঝে টলটল করছে কষ্ট। মেয়েটির কাপড়ের ওপরে সুইয়ের ফুট দিয়ে মোরগের নকশা বুনতে থাকে। মন ঢেলে কাজ করে যায় মেয়েটি। তার নিপুণ হাতে বোনা নকশা ভেতরে ধীরে ধীরে একটি মোরগের আকার ফুটে উঠেছে। এভাবে বেলা বয়ে যায়। ভোর থেকে গভীর রাত অবধি নকশা বুনে মেয়েটি। দিন যায়, 4 দিন শেষ হলো মোরগের নকশার। বাড়ি চমৎকার হয়েছে। মেয়েটি নিজের আঙ্গুল কামড়ে রক্ত বের করে এক ফোঁটা রক্ত মাখিয়ে দিল মোরগের জুটির উপরে। মেয়েটির চোখের এক ফোঁটা পানি এসে পড়ে মোরগের ঠোঁটে। সেই টলটলে ফোঁটাটি এক টুকরো মুক্তোর মতো লেগে থাকে মোরগের ঠোঁটে। তখন অদ্ভুত এক ঘটনা ঘটে। নকশার মোরগটি কেঁপে ওঠে, তার পালক নড়তে থাকে। ধীরে ধীরে মোরগটি যেন জীবন্ত হয়ে উঠছে। মোরগের বুকের পালক ফুলে উঠেছে, পা দুটো তীর তীর করে কাঁপছে। একসময় কাপড়ে জমিনের বুক থেকে বেরিয়ে আসে মোরগটি। সুতোর বাঁধন খুলে আসে। ইতি উতি তাকায়। টলটলে লাল জুটির মোরগ।
পালকের বাহারে ঝলমল করছে। মোরগটি কারাগারের কক্ষে ছুটাছুটি করতে থাকে। প্রহরী দৌড়ে এসে কারাগারের দরজা খুলে, রাজা এসেছেন। রাজা বুঝতেই পারেননি যে এটি হচ্ছে মোরগটির নকশা, জীবন্ত হয়ে ওঠা মোরগ। তার ধারণা হলো প্রাসাদের পালকশালার খোয়ার থেকে কোনো মোরগ হয়তো এখানে চলে এসেছে। মেয়েটি বিনয়ী কণ্ঠে বলে, মহারাজ, আমি আপনার নির্দেশ মতো নকশা থেকে জীবন্ত মোরগ তৈরি করেছি। এই হচ্ছে সেই মোরগ। এবার তাহলে আমাকে মুক্তি দিন। রাজা বলল, এ যে অসম্ভব, হতেই পারে না। নকশার মোরগ আবার জীবন্ত হয় নাকি? আসলে প্রাসাদের ভেতর থেকে কোনো মোরগ হয়তো এখানে চলে এসেছে।